নমস্কার বন্ধুরা, Ashima rannaghor আপনাদের সবার স্বাগত। আজকে আমি করব কদম পিঠা। তো কদম পিঠা কম বেশি সবাই জানে, আর এখন শীত পড়ে গেছে, পিঠে তো খেতেই হবে, তাই একটু নতুন করে বানাবো পিঠেটা, বানাবো কদম পিঠে। তা কদম পিঠে কিভাবে বানাবো সেটা তো দেখবেন, আর কি কি লাগবে দেখিয়ে দিই। কদম পিঠের জন্য এখানে চালের গুঁড়ো নিয়ে নিয়েছি এক বাটি, আর এখানে কদম পিঠের জন্য যেটা সৌন্দর্য কদম পিঠে সেটা হচ্ছে চাল। এরকম লম্বা লম্বা চাল নিয়ে নিয়েছি। এখানে আছে ফুড কালার। ফুড কালারটা আমি কি করব তার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে বুঝতে পারবেন ফুড কালারটা দিয়ে আমি কি করব। এখানে বাজারে নতুন গুড় উঠেছে, এখন গুড় নিয়ে নিয়েছি পিঠের জন্য। এখানে একটু লবণ লাগবে, তাই লবণও নিয়ে নিয়েছি। আর এখানে একটা ঝাঁঝরি আছে আমার কাছে, এই ঝাঁঝরিটা দিয়ে আমি কদম পিঠেটা তৈরি করব। তা কিভাবে করব এই ঝাঁঝরিটার মধ্যে কদম পিঠে দেখতে পারবেন, তাহলে আপনারা দেখতে থাকুন কদম পিঠেটা আমি কিভাবে তৈরি করি। কদম পিঠে করতে গেলে বন্ধুরা প্রথমে আমাকে চালটা আধ ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে হবে। বন্ধুরা এই যে আধ ঘন্টা আমি চালটা ভিজিয়ে রেখে প্লেটে ঢেলে নিয়ে চলে এসেছি। যতটুক জল আছে ততটুক আর একটু শুকিয়ে যাবে। আর এটা কিন্তু বাসমতি চাল। আর এখানে ফুড কালারটাও গুলে নিয়ে চলে এসেছি, এই দেখুন এটা ফুড কালার। সব রেডি করে নিয়ে চলে এসেছি। এবার উনুনটা প্রথমে ধরিয়ে নেব। উনুন আমি ধরিয়ে দিয়েছি, উনুনটা ধরেও গেছে। এরকম ননস্টিকের কড়াই নিয়েছি, আপনারা যে কোনো কড়াই নিতে পারেন। কড়াইটা আমি উনুনে বসিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে এবার আমি জল দেব। জলটা মেপে দিতে হবে, ব্যাস আর দেবো না। এই জলটা গরম হলে আমি চালের গুঁড়িটা দিয়ে দেবো। এই যেখানে চালের গুঁড়িটা নিয়ে নিয়েছি, চালের গুঁড়িটা গরম জলের মধ্যে দিয়ে একটু ভাপিয়ে নিয়ে একটা ডো তৈরি করব। কড়াইতে জলটা দিয়ে দিয়েছি, লবণ দেব আর একটু দিয়ে দেবো। এই যে জলটা গরম হয়ে গেছে, এবার আমি এই গুঁড়িটা দিয়ে দেবো। চালের গুঁড়িটা দিয়ে দিচ্ছি। এবার গুঁড়িটাকে নাড়বো না, এইভাবেই থাকবে, আমি ঢেকে দেবো একটু। ঢাকাটা এবার তুলে নেব। এবার গুঁড়িটাকে আমি নাড়িয়ে দেবো। এই যে গুঁড়িটাকে ভালো করে আমি নাড়িয়ে নিচ্ছি কড়াইয়ের মধ্যেই। এই দেখুন, এই যে এই দেখুন আমার একটা ডো তৈরি হয়ে গেল। এটাকে এবার নামিয়ে নেব আমি। এই যে আমি এই বাটিটা ঢেলে নিচ্ছি।
এটাকে আমি এবার ঠান্ডা হতে দেবো একটু। গুঁড়িটা একটু ঠান্ডা হতে থাকুক, ততক্ষণ এখানে আমি আবার একটা কড়াই বসিয়ে দিলাম। এবার আমি নারকলের পুরটা করে নেব। বন্ধুরা, তার আগে বলে দিই, কালকে আমি দুধ পুলি করেছিলাম, সেখান থেকে আমি একটু নারকল সরিয়ে রেখেছিলাম। এই নারকলটা দিয়ে আমি নারকলের পুরটা আবার তৈরি করে নেব। এই যে খুন্তি দিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি, একদম ঠান্ডা করে নিলে হবে না। এই দেখুন ধোয়া উঠছে, এরকম গরম অবস্থাতেই মাখতে হবে। এইভাবে যেরকম আমরা ময়দা মাখি ওইভাবে মেখে নিতে হবে। এইভাবে ঠেসে ঠেসে আমি ভালো করে চালের গুঁড়িটা মেখে নেব। এই যে আমার মাখা হয়ে গেছে। এই দেখুন চালের গুঁড়ির একটা ডো করে নিলাম। এবার এটাকে ঢেকে রাখবো যাতে শক্ত না হয়ে যায়। এই যে এরকম একটা কাপড় দিয়ে এরকম করে ঢেকে রাখবো, নরম থাকবে, পিঠেটা খেতেও ভালো হবে, পিঠে ফাটবেও না একটা। এই যে নারকলের পুরের জন্য নারকলটা দিয়ে দিচ্ছি, গুড়টাও দিয়ে দেবো একসাথে। আমি একটুখানি জল দেব, দিয়ে কদম পিঠের জন্য নারকলের পুরটা এরকম নেড়ে চেড়ে তৈরি করে নেব। বন্ধুরা, আমরা যেমন নারকেলের নাড়ু করি ওইভাবেই কিন্তু এই পুরটা তৈরি করে নিতে হবে। নারকেলের পুরটা আমি করে নিয়েছি, পুরটা আমার হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি, বাটিটায় ঢেলে নেব। নারকেলের পুরটা তো আমি তৈরি করে নিয়েছি। এবার উনুনে আমি এই যে বড় গামলাটা বসিয়ে দিচ্ছি। গামলার মধ্যে কিন্তু জল আছে, জলটা গরম হলে এই যে আমি একটা ঝাঁঝরি নিয়েছি, এই ঝাঁঝরির মধ্যে আমি কদম পিঠেটা তৈরি করব। ঝাঁঝরিটা এভাবে আমি বসিয়ে দেবো। জলটা ততক্ষণ গরম হোক, তারপরে ওদিকে জলটা গরম হতে থাক, ততক্ষণে পিঠেটা তৈরি করা শুরু করি। এই ঢাকাটা তুলে নিচ্ছি। দেখুন ডোটা কত সুন্দর হয়েছে।
এবার এরকম দলা করে নেব। এই যে এরকম দলা করে নেব। তার আগে এই কাপড়টা দিয়ে চালের এটা ঢেকে রাখবো, নাহলে শক্ত হয়ে যাবে। এই যে এরকম দলা করেছি। পুলি পিঠেতে যেমন আমি করেছিলাম দুধ পুলিতে, সেম ওরকমই হবে। এরকম বাটি করে নিতে হবে, খালি শেপটা আলাদা হবে। এই দেখুন বাটি করে নিয়েছি, বাটির মধ্যে পুর দিয়ে দিচ্ছি। এই যে পুর দিয়ে নিলাম। এবার পুলি পিঠাতে আমি লম্বা করেছি, এটা গোল হবে, সম্পূর্ণই গোল। এই দেখুন এরকম করে গোল করে নিতে হবে। গোল করে এই যে এইভাবে গোল করে নিতে হবে। নিয়ে এই যে আমি যে এখানে চালটা ভিজিয়ে রেখেছিলাম, চালটা আমার জলটা ঝরিয়েও নিয়েছি, চালটা আমি এই প্লেটে ঢেলে দিচ্ছি। আমার অনেকটাই হয়ে গেছে চাল ভেজানো, অল্প ভেজালেও হবে। এবার পিঠেটা আমি এইভাবে দিয়ে চালের ওপরে এইভাবে করে নেব। এই যে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নেব। এভাবে চেপে চেপে দেবো চালগুলো, যাতে পিঠেটার মধ্যে আটকে যায়। এ দেখুন চালগুলো আটকে গেছে। এইভাবে আমাকে তৈরি করে নিতে হবে সব কটা। এই যে এরকম গোল্লা করে নিয়েছি, আপনাদের আর একবার দেখাই। এইভাবে করে নিতে হবে বাটিটা, যে যেরকমভাবে বাটি তৈরি করতে পারেন। এই যে নারকেলের পুরটা দিয়ে দেবো। এই যে পুরটা দিয়ে দিলাম। এটাকে মুড়িয়ে নেবো এইভাবে। এই যে এইভাবে মুড়িয়ে নিলাম। নিয়ে যে ঘোরাবো, এই যে গোল করে নিলাম। নিয়ে এবার চালের মধ্যে এরকম দিয়ে দেবো। দিয়ে এই এইভাবে ঘুরিয়ে নিতে হবে। এই দেখুন এইভাবে ঘোরালে চালগুলো পুরো গায়ে লেগে যাচ্ছে। এই দেখুন একটা আমার হয়ে গেল। এই যে এইভাবে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। এই দেখুন সবগুলোর গায়ে কিন্তু চাল লাগানো, দেখুন। এই যে বন্ধুরা আর একটা আছে, এটা করলেই আমার হয়ে যাবে। এই দেখুন একদম সোজা, একদমই সোজা। এইভাবে আপনারা এই যে মুড়িয়ে নেবেন।
জল গরম হয়ে গেছে, ঝাঁঝরিটা বসিয়ে দিচ্ছি। ঝাঁঝরিটা বসিয়ে দিলাম, গরম হতে থাক, তারপরে পিঠেগুলো দেবো। এই যে কদম পিঠেগুলো আমি তৈরি করে নিয়েছি, এবার এগুলোকে আমি ভাপিয়ে নেব। এই যে ঝাঁঝরি আমার গরম হয়ে গেছে, এবার এক এক করে দিয়ে দেবো পিঠেটা ভাপানোর জন্য। বন্ধুরা, আমি ঢাকাটা তুলে নেবো। তার আগে বলি, আমি কদম পিঠাটা ভাপিয়ে নিয়েছি, পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট আমার সময় লেগেছে। এবার ঢাকাটা তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে কদম পিঠাটা, দেখতে এত ভালো লাগছে। এবার পিঠাটা আমি নামিয়ে নেব। এই যে পিঠে তো নামিয়ে নিয়েছি, পিঠেটা কি সুন্দর হয়েছে দেখুন। এবার এই পিঠেটা আমি এই প্লেটটার মধ্যে তুলে নিচ্ছি। এই যে বন্ধুরা, আমি ঝাঁঝরি থেকে প্লেটটার মধ্যে তুলে নিয়েছি, খালি দেখুন পিঠেটা। এই যে এবার আমি অরেঞ্জ ফুড কালারটা দিয়ে দেবো। এই দেখুন, সবগুলোর মধ্যেই দিয়ে দেবো আমি ওপরে ওপরে অল্প অল্প করে। পিঠেটা দেখতে সুন্দর হবে, দেখতে যেমন সুন্দর হবে খেতেও কিন্তু খুব ভালো হবে। এই যে এভাবে দিয়ে দিচ্ছি। এই দেখুন কদম পিঠে আমি তৈরি করে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখতে। পিঠেটা একদম পারফেক্ট, আমি নিজেও ভাবতে পারিনি যে এত সুন্দর হবে। আপনাদের একবার বলবো, বাড়িতে অবশ্য বানিয়ে কদম পিঠাটা খেয়ে দেখবেন, ভালো লাগবে। আর এরকম কদম পিঠে আপনারা কারা কারা বানিয়েছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটাকে ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। এরকম নিত্য নতুন রান্না পেতে গেলে কিন্তু আমার সঙ্গে থাকতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে। আর আমার রান্নাগুলো বা আমার পিঠেগুলো কীরকম লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মাতা দি।